হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Akbar explorer. বন্ধুরা, গরমে কেমন লাগছে? প্রচণ্ড হারে গরম পড়ছে বন্ধুরা, কি বলবো আর বলার নেই। প্রচণ্ড হারে তোমরা সকলে জানো তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে খুব কষ্টকরভাবে মানুষের দিনগুলো কাটছে। চলো, এত গরম পড়ছে, দেখো আমরা এই রোদের যে তাপ, এই সূর্যের তাপে আমরা ডিম ভেজে দেখাবো। মেয়েজি সরে চলো। এই যে এই যে এই যে পাঁচ মিনিট রেখেছিলাম এই কড়াইটা, আমি এই কড়াইয়ে আমি একটা ডিম দিব। হাতে করে ধরতে পারি কিনা দেখি। বাবা, গেছে, খুবই তাপ। একটা খুন্তি নিয়ে আসো মেয়েদের হাতের। আমরা এই এই কড়াইয়ে আমরা ডিমটা ভাজবো। বাবা, হাত দেওয়া যাচ্ছে না বন্ধুরা, প্রচণ্ড তেতে গেছে একবারে। এই দেখো সূর্যের রোদ, এত তীব্র রোদ। আমরা এই ডিমটাকে আমরা ভেজে দেখাবো এবং এই সূর্যের তাপে আমাদের ডিমটা ভাজা হয়ে যাবে। এই যে সূর্যের যে তাপ, এই তাপে আমরা ডিমটা ভাজবো। দেখো, দেখা যাক এই ডিমটা ভাজা হয় কিনা। আমরা অনেক ভিডিও দেখেছি যেখানে এই সূর্যের তাপে তারা ডিম ভেজে দেখাচ্ছে, তা আমরা দেখবো ডিমটা ভাজা হয় কিনা। বন্ধুরা দেখি সত্যিই কিনা ডিম ভাজা যায় কিনা, আমরা এটাই আমরা পরীক্ষা করে দেখবো আজকে যে হ্যাঁ সত্যি সত্যি ডিমটা ভাজা যাচ্ছে কিনা। অনেকে তো দেখায় ডিম ভাজা যাচ্ছে, আমরা দেখি ডিমটা কীভাবে ভাজা হয়। একটু লবণ দিয়ে দেবো। যারা ভিডিওগুলো বানায় তারা সত্যি বানায় না মিথ্যা করে বানায়, সেটা আমরা প্রমাণ করার জন্য আমরা আজ এই ডিমটা ভেজে দেখাবো। কিন্তু বন্ধুরা এখনও আমাদের ডিম কিছুই কিছুই করছে না, ডিম এখনও নড়ে নড়ে বেড়াইছে। দেখা যাক, আমরা পাঁচ মিনিট ওয়েট করব।
বন্ধুরা বেশ আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু না, ডিম কিন্তু হ্যাঁ এখানে হাত দেওয়া যাচ্ছে না, খুবই গরম, কিন্তু ডিম ভাজা হচ্ছে না। তাহলে বন্ধুরা আমরা অনেক ভিডিও দেখেছি যে তারা ডিম ভেজে খুব সহজে দেখাচ্ছে যে দেখো এত তাপমাত্রা ডিম ভাজা হচ্ছে, কিন্তু আমার মনে হয় না এই বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে ডিম ভাজা হবে। তা বন্ধুরা এখানে বোঝা গেল যে অনেকে মিথ্যা করে তোমাদেরকে আমাদেরকে বোকা বানানোর জন্য এইসব ভিডিওগুলো দেখায়। তা আমি সেটাই আজ প্রমাণ করলাম। অনেক দিন পর একটা তোমাদের সামনে ভিডিও তুলে ধরলাম। এই গরমের স্বস্তি অবশ্যই মিলবে, খুব তাড়াতাড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তা ভালো থাকো সেই পর্যন্ত, আবার নতুন একটা ভিডিও দেখা হবে। Okay, bye bye.